ভাত কিন্তু আমার নরম হয়নি, ফেনা হয়নি, কিচ্ছু হয়নি। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেখো, এক কিলো মাছের থেকে আমি কয়েকটা পিস ওকে আলাদা পেটি কেটে দিয়েছি। আমি এবার নিজের মতো করে আমি ফেলে বার করছি। এবার দেখো, আমি তো ওরম ভালো পারি না, তবু আমি চেষ্টা করছি। এই দেখো একটা কেটেছি, এই দেখো একটা কেটেছি, যা হোক করে আমি নিজের মতো করে করব। আচ্ছা, এই একটা কেটেছি, এটা একটু মাঝখান থেকে ফাঁকা হয়ে গেছে। এবার এই দুটোকে কাটবো। এই যে ঠিক এইভাবে চামড়াটাকে আস্তে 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 আমি কাটছি। এই তিনটে এরকমভাবে বের করেছি। এই আর একটা ফাইনালি চলছে। এটা হচ্ছে আমার ঘরোয়া পদ্ধতিতে ভেটকি ফিলে বার করা। এটা হওয়ার কথা নয়, আমি নর্মাল মাছ রেখেছি ঘরে, কিন্তু আমার মনে হলো আমি যদি একটু কায়দা করি তাহলে আমি এর থেকে একটা ভালো রেসিপি বার করতে পারবো। আস্তে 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 কাটা শেষ হলো। এইটুকুটা ম্যানেজ দিতে পারছি না, এইটুকুটা বের করে দিলাম। এটা চেষ্টা করছি না, থাক। দেখো তাও সুন্দর কেটেছি। এক দুই তিন চার পিস হয়ে গেল। নুনটা ছড়িয়ে দিলাম, লেবুর রসটা চিপের মধ্যে দিয়ে দেবো। এবার গোলমরিচটা দেবো। আমার নিজের নিজের কাটা ভেটকি মাছের ফিলে তৈরি করেছি। এবার এটাকে আমি চপ বানাবো। কিছু কিশমিশ, এক মুঠো কাজু, এখানে পাঁচশো গোবিন্দভোগের চাল আছে। এই কেশরটা আমি তাওয়ার মধ্যে একটু দিয়ে দিলাম। কেশরটা একটুখানি আমি নেড়ে চেড়ে নিচ্ছি গরমে। গ্যাসটা জ্বেলে দিয়েছি, দেখেছি একটু নেড়ে চেড়ে নিচ্ছি গ্যাসে। কেশর একটু গরম করে নেড়ে চেড়ে দিলে রঙটা খুব ভালো খোলে।
নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আর্ট কিচেন। তো আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো প্রন পোলাও, তার সাথে ভেটকি ফ্রাই। তো আমি আগে প্রন পোলাওটা করে দেখাবো, তারপরে আসবো আবার ভেটকি ফ্রাইটা নিয়ে। তো চলো প্রন পোলাওটা করতে কি কি লাগছে আমি তোমাদের সেটা দেখিয়ে দিই। সবার প্রথমে বলি, এখানে পাঁচশো গোবিন্দভোগের চাল আছে, এখানে তেজপাতা আছে, তেজপাতাটাকে আমি ঘুরিয়ে রেখেছি খুলে যায় তার জন্য। যাই হোক, কিশমিশ পঁচিশ গ্রাম আছে, কাজু পঞ্চাশ গ্রাম আছে, চিনি একশো গ্রাম আছে, চিংড়ি মাছ আছে এখানে তিনশো গ্রাম, বেশ বড় সাইজের, দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছগুলো আছে। এখানে ঘি আছে, এখানে ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি, এখানে কেশর ভিজানো আছে, তোমরা দেখতেই পেয়েছো। আমি একটু ভেজে হালকা গরমে নেড়ে চেড়ে গরম জলে দিয়েছি, রঙটা খুব সুন্দর বেরিয়ে গেছে দেখো। এখানে নুন আছে, আর ভাতের গরম জল তো রেডি রেখেছি। তো চলো এবার শুরু করা যাক। প্রথমে ভাতের জলটা গরম বসিয়ে দিই। এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো। এবার আমি চালটাকে ধুয়ে নেব। দেখো চালটা খুব সুন্দর, গোবিন্দভোগের চালটা না খুব সুন্দর গন্ধ আছে, ভীষণ সুন্দর গন্ধ, ছোট ছোট একদম। তো আমি চালটা ধুয়ে নিই। জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। ধুয়ে রেখেছিলাম। ভাতটা দেখো হয়ে গেল, তিন মিনিটে আমার ভাত হয়ে গেল। মানে এই যে দেখছো চালটা রয়েছে এখনো কাঁচা, এই কাঁচা এই এই অবস্থাটা নামাতে হবে, টিপলেও কিন্তু হচ্ছে না, এই অবস্থাটা নামাতে হবে। কারণ এইটা যে তুমি উবুর দেবে, উবুর দেওয়ার পরেও যে গরমটা থাকবে তাতেই ভাতটা কিন্তু ঝরঝরে হবে। তার বাইরে যে তুমি যদি এখানে ভাবো যে সিদ্ধ চালের মধ্যে যেরকম ভাত নরম হয়ে গেছে নামাই, তাহলে কিন্তু এই ভাতটা ওরকম হবে না। এটা চাল থাকতে থাকতেই তোমাকে নামিয়ে দিতে হবে। তো এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। আমি ভাতের সামনে ভাতের সামনে থেকে নড়িও নি, যাইও নি, আমি দাঁড়িয়ে থেকে ফোটালাম, মানে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের আগে আগেই আমি নামিয়ে দিচ্ছি। কারণ আমি জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম, জলটাকে ফোটাতে গিয়ে যে ভাতটা একটু সময়ও লাগলো না, আমি নামিয়ে দিচ্ছি। ভাতটা আমি ধরে উবুর দিচ্ছি, আমি কিন্তু এটা বসিয়ে রেখে দেবো না। এবার যতক্ষণ না জলটা পড়বে আমি দাঁড়িয়ে থাকবো, তারপর আমি ভাতটাকে কেমন করে ঝরঝরে করবো সেটা তোমাদের দেখাচ্ছি। এখানটা একটু ঘি মাখিয়ে দিই।
আমি চেষ্টা করছি তোমরা যারা মানে একদম নতুন এসব করতে শিখছো, বিশেষ করে আমি তাদেরকেই এটা শেখাবার চেষ্টা করছি, নাহলে মোটামুটি সবাই সব পারে। তবুও আমি তাদেরকে খুব ভালোবাসি, আমার ভিডিও তারা খুব দেখে এবং ভীষণ প্রশংসা করে, কাকিমা তুমি কি সুন্দর আমাদের শেখাও বোঝাও, আমার ভীষণ ভালো লাগে। তার জন্য আমি সম্পূর্ণটা তাদেরকে দেখাই। তোমাদের ভালোবাসার উপরে আমার কাজ চলছে, সবাই খুব ভালো দেখো, খুব ভালো লাগে। তো এবার দেখো আমি হাতাটার মধ্যে কিন্তু একটু লাগিয়ে নিলাম, ভিজিয়ে নিলেও হয়, তো যেহেতু আমি এটা পোলাওটা করবো সেহেতু। দেখো আমি ভাতের উপরটা তুললাম, তুলে এইবার আমি ভাতটাকে দেখো কিরম ঝরঝরে করেছি। এই দেখো, এর মধ্যে রাখলে ফ্যানের হাওয়ায় আরও ঝরঝরে হবে। এটাকে আমার ঝরঝরে করতেই হবে, যত সুন্দর এটা ঝরঝরে হবে তত সুন্দর পোলাওটা হবে। ভাত কিন্তু আমার নরম হয়নি, ফেনা হয়নি, কিচ্ছু হয়নি, তবুও কেন আমি দিলাম, এটা ঢাকা দেওয়া থাকলেই এটা নরম হয়ে যাবে। এবার আমি চিংড়ি মাছটা ভাজবো, একটু ঘি দিলাম যাতে চিংড়ি মাছের যে একটা গন্ধ থাকে মাছের সেটা যাতে না থাকে, তার জন্য আমি একটু ঘি অ্যাড করলাম এর সাথে, আর একটু সাদা তেল অ্যাড করব। হুম, এবার আমি চিংড়িতে একটু নুন মাখিয়ে নেব। যদি পারো নুন তো দিলেই তার সাথে একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে কি হবে, এই পুরোপুরি যে মাছের একটা গন্ধ থাকে না, সেটা পুরো চলে যাবে। আমি যেহেতু তোমাদের এখানে উপকরণের সামনে সাজিয়ে রাখিনি, তার জন্য লেবুটা হঠাৎ করে মনে পড়ে গেলো একটু লেবু দিলে তো খুব ভালো হয়। তো এগুলো হচ্ছে সব মানে রান্না করতে করতে মনে আসা, শিখে যাওয়া, আমাদের এইভাবেই আমরা করি আর কি। তো যাই হোক, এই দেখো চিংড়িগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসটা অনেকটাই, তেলটা গরম হয়ে গেছে, আমি তার জন্য গ্যাসটাকে অফ করে দিলাম। তোমাদের বোঝাতে বোঝাতে মানে মনে হয় কি সবটাই শেয়ার করি, কেন দেখাবো না কেন বলবো না। তেলটা এবার একটু বেশি গরম হয়ে গেছে, তো যাই হোক আমি একটু একে এটা দিয়ে দিলাম। হুম, একে দিয়ে দিলাম, তেলটা রান্নাঘরে বন্ধ হয়ে যাবে। এবার কমে গেছে, এবার বাড়িয়ে দেবো। এগুলো আমি সব কিছু তোমাদের দেখাই কেন, আমি শুধু চেষ্টা করি যে তোমরা সবটা জানবে। মানে এই যে গ্যাসটা বেড়ে বাড়িয়ে দিয়েছিলাম, তেলটা একটু বেশি তেতে গেল, অনেকে দেখবে এই গরম তেলের মধ্যেই ছেড়ে দেয়, তখন কি হবে, সাট করে এমন ধোয়া হয়ে তেলটা উঠে যাবে না, তোমার এই তেল ঘি এই পুরোটা উঠে যাবে, আর চিংড়ি মাছটার গায়ে একটা লাল লাল পোড়া পোড়া স্পট পড়ে যাবে। তার জন্য কি হলো, আমার দরকার নেই, আমি নিভিয়ে দিলাম, একটু ঠান্ডা করে দিলাম। এবার আবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখো চিংড়িগুলো কি সুন্দর হলো, না গায়ে একটা পোড়া দাগ লাগলো না কিছু হলো। তেলটা হালকা গরমও হলো, ঘিটাও বেশ সুন্দর তেলে ঘিয়ে গরম হলো, মাছটাও কি সুন্দর একটা গন্ধ হলো। কোনো আষ্টে গন্ধ পাচ্ছ সুতপা? মাছটা যে ভাজছি চিংড়ি মাছের কোনো কোনো গন্ধই নেই চিংড়ি মাছের।
না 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 না, ঘিয়ের একটা সুন্দর গন্ধ আসছে।
ঘি চিংড়ি ঘি সাদা তেল লেবুর রসে চিংড়িটা খুব সুন্দর একটা টেস্ট হয়ে গেল। আমি এর মধ্যে গোলমরিচও দিতে পারতাম, দিলাম না, কারণ আমি যেহেতু পোলাওটা করবো ওটার মধ্যে এই গোলমরিচের গুঁড়োটা গেলে ভাতটা কালো হবে, দেখতে বাজে লাগবে, তার জন্য আমি দিলাম না। এটা চলে না আর কি গোলমরিচটা। চিংড়িটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা না থাকে, কারণ এটার তো কোনো গ্রেভি হবে না, এটাকে একটা টেস্ট মতন করে ভেজে নিতে হবে। আচ্ছা, এবার এটা আমি ভিজিয়ে রেখেছিলাম তো একটু জল জল মতন আছে, তো তেলে দিলে ছাড়াত করে উঠবে, তার জন্য আমি এটাকে একটু সোপ করে নিলাম। আমি এইসব পোলাও টোলাও করলে কি বলো তো, আমি ভাঙা কাজুটা ব্যবহার করি। ভাঙা কাজুটা কি প্রতিটি ভাতের সাথে একেবারে মিশে থাকে, তার জন্য আলাদা করে আমাকে গোটাটাকে কিনে ভাঙতে হয় না, আর দামেও সস্তা পাওয়া যায়। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম, কারণ কিশমিশ দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে ওঠে। খুব সাবধানে কিশমিশটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে নিভিয়ে দেবে, দিয়ে তাতে কি হবে তোমার এই কিশমিশটা সুন্দর দেখো ভাজা হলো, এক সেকেন্ড হলেই কিন্তু এটা পুড়ে যাবে। ফোড়ন দিয়ে দিলাম, এগুলো আমি গুছিয়ে রেখেছিলাম সবই দেখলে। বাকি ঘিটা আমি দিয়ে দিলাম, ভাতগুলো দিয়ে দিলাম। দেখো এরম ঝরঝরে ভাত হয়েছে। আমি ভাতগুলো এরকম করে দিয়ে দেবো। এই যে থালার নিচে একটু ঘি দিয়ে রেখেছিলাম বলে ভাতটা কিন্তু কিচ্ছু লাগেনি।
কাঁচা তেজপাতার একটা সুন্দর গন্ধ হবে। এবার দিয়ে দেবো চিনিটা। এবার ভাতটাকে নাড়তে থাকবো। এইবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই যে কেশরটা আছে, এই কেশরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই কেশরটা এবার আমি দেখো কি সুন্দর রং হয়েছে, তোমাদের তখন দেখালাম। এবার এরকম দিয়ে দেবো। খুব বেশি আমি রং আনবো না, একটা সেন্ট আসবে আর হালকা একটা কালার আসবে। এটা হচ্ছে সাহা মরিচ। এই সাহা মরিচটা আমি এখনই গুঁড়ো করলাম। জানো তোমরা আমি ভীষণ ভুলে যাই, তবে ভুলে যদি যাই তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, হ্যাঁ। আর একটা জিনিস হচ্ছে, কিন্তু আমি ঠিকঠাক জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিই। তো যেহেতু এর সঙ্গে যদি একটু ঝাল কিছু না যায় তাহলে কিন্তু খুব একটা এর সঙ্গে যদি একটু ঝাল কিছু না যায় তাহলে কিন্তু ভালো লাগবে না।
দাঁড়াও, আরেকবার বলো।
তার জন্য আমি কি দিচ্ছি, সাহা মরিচ আছে সাদা যেটা হয়, সেই সাহা মরিচটা গুঁড়ো করে রেখেছি, সেই সাহা মরিচটা আমি এবার ছড়িয়ে দেবো আর কি। হালকা একটা সেন্ট হবে আর হালকা হালকা কালারটা আসবে। এবার আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দেবো, হ্যাঁ। তখন তোমরা দেখেছো তেজপাতাটা কিন্তু আমি ভেজে দিইনি, তেজপাতাটা কাঁচা, তুমি এরকম পাতাটাকে নিয়ে ভাতের মধ্যে চুবিয়ে দেবে, ভীষণ সুন্দর গন্ধ হয়। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ এর মধ্যে সুন্দর একটা সুগন্ধ তৈরি হবে, সুগন্ধি তৈরি হবে। খুব সুন্দর ফ্লেভারটা এসেছে। এইবার আমি ডেকোরেশন করব হালকা করে।
তোমরা দেখতেই পেলে আমি ভেটকি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। তো এবার আমি ভেটকি ফ্রাইটা করব। পোলাওটা আমার অলরেডি হয়ে গেছে, তা তার সঙ্গে আমি ভেটকি ফ্রাইটা দেখাবো বলে আমি কিন্তু নিজেই কেটেছি, নিজেই বানিয়েছি, নিজের মতো করে করেছি। এটা কোনো বাজার থেকে কেটে আনা কিছুই নয়। তো রান্নার মাছ করবো বলে কিনেছিলাম, তার থেকে কেটে বের করে নিয়েছি, নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তোমরা কেউ কিছু মাছটা দেখে কেউ কিছু বলো না। হ্যাঁ, ভেটকিটা করতে গেলে একটু তেল বেশি লাগবে, ডুবো তেলে করতে হবে। তো এবার আমি কি করব দেখো, ডিমটাকে ভেঙে নেব। ডিমটাকে না ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, তার আগে কিন্তু ডিম ফাটিয়ে রান্নার কাজে লাগাবে না। আমি দেখো ডিমকে ফ্রেশ করে ধুয়েছি, নুন দিয়ে ধুয়ে, হাতটা ধুয়ে নিয়ে নুন দিয়ে ডিমটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ডিমটা ফাটালাম। আচ্ছা, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
আন্টি, একটা কথা বলবো তোমাকে?
হুম বলো।
এই যে তুমি এই যে এই ঘরোয়া পদ্ধতিতে এই যে এত সুন্দর করে বানিয়ে দেখাও সহজ পদ্ধতিতে এই রেস্টুরেন্টের মতন খাবারগুলো, এটা কিন্তু শেখার, মানে আসলেই শেখার।
হুম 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 দেখো, এই যে আমি কিনে এনে বাজার থেকে যেটা করতে পারতাম, আমি করেওছি অনেকবার, সেটা কোনো কথা না, কিন্তু এটাও শিখতে হবে যে আমি একটা ঘরে মাছ রেখেছি, ভেটকি মাছ, তার থেকে আমি তিনটে কন্টেন্ট বার করতে পারি।
হুম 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 হুম।
এবার সেটা হচ্ছে আমার হাতের উপর, হুম, তিনটে রেসিপি আমি বার করতে পারি।
তিনটে রেসিপি বলো। হুম হুম।
এবার আমি সেই উপায়টা সবাইকে দেখাতে চাই, বুঝেছ?
ঠিকই ঠিকই। আর এই যে ম্যানেজ দেওয়াগুলো, এইগুলো মানে ভীষণ, হ্যাঁ, ভীষণই শেখার।
এই ম্যানেজ, একদম। হ্যাঁ, এটা তো পুরো ভেঙেই গেছিলো, বুঝেছো?
হ্যাঁ, ওইটাই তো বলছি, ম্যানেজ দেওয়াটা না খুব।
হ্যাঁ, এইটাকে পুরো ভেঙেই ফেলেছি, কেটেই ফেলেছিলাম। আমি তো অত সুন্দর পারি না, তবুও আমি এটাকে চেষ্টা করলাম।
দেখো তো কি সুন্দর হয়েছে, দোকানের মতন হয়েছে কি?
পুরো দোকানের মতন কাটলেট লাগছে পুরো।
দোকানের মতন হয়েছে কি? দেখো বানিয়েছি কিরকম করে। এবার ভাজবো। আমি এখন এটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। আমি না হাফ ডান ভাজবো, কারণ তোমার দাদা যখন খাবে, এখনো সময় হয়নি খাওয়ার, খেতে যখন বসবে ঠিক তখনই আরেকটু ফুল ভেজে দেবো। আর তোমাদের এখন আমি এটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো টমেটো সস দিলাম আর একটু কাসুন্দ দিলাম। আমি একটা সস বানিয়ে নিলাম। লেটুসের উপর দিয়ে আমি ফ্রাইগুলো বসিয়ে দিলাম। হয়ে গেল আজকের রেসিপি প্রন পোলাও আর ভেটকি ফ্রাই। তোমাদের যদি এই রেসিপি দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করে করবে। সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য করে প্রেস করে দিও। এরকম মজার মজার রেসিপি নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।